আসসালামু আলাইকুম, আমি অপু বিশ্বাস।
যে শাকিব খান কি করলো, বুবলি কি করলো, বা তাদের সম্পর্কের জায়গাটা এখন কোন পর্যায়ে আছে? মানে এখন কি হাজব্যান্ড ওয়াইফ রিলেশনটা কি আছে, নাকি বীরের মা হিসেবেই তার সাথে সম্পর্কটা আছে? সবসময় জানতে চাই।
শুধু একটি কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে খুব আলহামদুলিল্লাহ খুব ভালো আছি পরিবার নিয়ে।
ওকে।
শাকিব খান বুবলির এখনও ডিভোর্স হয়নি, সুখে সংসার করছেন শাকিব বুবলি দুজনেই। হঠাৎ করে এমনই বোমা ফাটিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। সম্প্রতি একটি লাইভ প্রোগ্রামে শাকিব খানের সাথে বুবলির বর্তমান সম্পর্ক নিয়ে জানতে চাওয়া হয়। বুবলি কি এখনও শাকিব খানের স্ত্রী আছেন, কিংবা তাদের মধ্যকার সম্পর্ক কি, তাদের কি ডিভোর্স হয়েছে কিনা, এমন প্রশ্নে বুবলি জানান তার পরিবার নিয়ে তিনি এখন অনেক বেশি খুশি। শাকিব খানের সাথে তার ভুল বোঝাবুঝি হয়েছিল, তবে শাকিব আবার সঠিকটা বুঝতে পেরেছে। বুবলি তার সন্দেহের তীর অপু বিশ্বাসের দিকে তাক করে বলেন, শাকিবের পাশে কান ভারী করার জন্য সবসময় এই লোক রেডি থাকে, তারা শাকিব খানের ব্রেন ওয়াশ করে দেয়। সেই কথা শুনে শাকিব খান তার সাথে বাজে ব্যবহার করে, তবে শাকিব আবার তার সঠিকটা বুঝতে পেরেছে, তখন সবকিছু আবার সে নিজেই ঠিক করে নেয়। বর্তমানে শাকিবের সাথে বুবলির ভালো সম্পর্ক আছে। বুবলি বলেন, তাদের এখনও ডিভোর্স হয়নি। ঈদে বীরকে শপিং করে দিয়েছে শাকিব খান ও তার পরিবার। অপরদিকে শ্বশুরবাড়ির সবার জন্য শপিং করে পাঠিয়েছেন বুবলি। ছেলেকে নিয়ে প্রায়ই যান শাকিব খানের বাসাতে। শাকিবও সময় পেলে বীরকে দেখতে আসে, বীরকে সময় দেয়। সম্প্রতি শাকিব খানের জন্মদিনে বীরকে দেখা গিয়েছে বাবার সাথে। বীরের হাত ধরে কেক কেটেছিল শাকিব খান, আর সেই ভিডিও করছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি, যে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, শাকিব খান ও বুবলির যে এখনো ডিভোর্স হয়নি, এটা জেনে আপনাদের কাছে কেমন লাগলো? আপনার মতামতটা অবশ্যই কমেন্টস করে জানান, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।